যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে যে এটা হচ্ছে যে মোটরের কানেকশন। এই হচ্ছে যে মোটরের মেন পাওয়ার লাইন, অর্থাৎ পাওয়ার লাইনটা মোটরের যে পাওয়ার লাইনটা ওইটা ঠিক সেন্টার থেকে আসে, একদম সেন্টার থেকে। আপনার লিমিট সুইচ থেকে যে চারটা তার আসছে, এখানে লিমিট সুইচের ঠিক গোড়ার যে তারটা, সবসময় গোড়ার তারটা আপনার পাওয়ার লাইন হবে, অর্থাৎ ফেস হবে। আর নিউট্রালের জন্য এই যে লাইন একটা তার আমরা সিলেক্ট করব যেটা লিমিট সুইচের আগাই থাকে, এটা সবসময় এই পাশে লাগবে, অর্থাৎ আপনার রাইট পাশে এবং লেফট পাশে হচ্ছে যে দুই দিক থেকে লিমিট সুইচের যে আগার লাইনটা আছে ওইটা সবসময় এটার ভিতরে থাকবে। তো এবং যে একটা একটা তার অবশিষ্ট থাকবে, অর্থাৎ ধরে নিলাম এই দুইটা তার হচ্ছে যে আপনার ফেস তার, এই দুটো তার এবং এই তিনটা তার মিলে অর্থাৎ মোটরের পাওয়ারের লাইন, এই তিনটা মিলে আপনার ডাইরেক্ট কন্ট্রোলারে চলে যাবে। অর্থাৎ পাওয়ার লাইনটা লাগবে কমনে, সাদা তারটা হচ্ছে যে কমনে, আর এই দুইটা হচ্ছে যে আপনারা কন্ট্রোলারে এক্সএমের মধ্যে দেখবেন লেফটে এবং রাইটে দুইটা পয়েন্ট আছে, ওই পয়েন্টের মধ্যে লেগে যাবে, অর্থাৎ একটা লেফটে এবং একটা রাইটে। এখন আমি দেখাবো এখানে যে মাপটা, অর্থাৎ কত ইঞ্চি বাই কত ইঞ্চি আপনার ট্রেগুলো তৈরি করবেন, একটা থেকে একটা দূরত্ব কতটুক হবে, অর্থাৎ আমি সেটা দেখাবো। সেটার জন্য যাও একজন যাও যাই মাপো। এটা আপনার লংয়ের মধ্যে কয় ইঞ্চি লাগে, ও গোড়াটা এদিকে দাও আমি ফিটটা দেখার জন্য।
উপরে ঘোরাই হচ্ছে
আপনার টোটাল বক্সের ফ্রেমের মধ্যে লাগতেছে হলো
আটষট্টি ইঞ্চি চারশো
আটষট্টি ইঞ্চি চার সুতা। তারপরে আপনার হাইটের মধ্যে হচ্ছে যে এটা হাইট, হাইটের মধ্যে হচ্ছে
হাইট হাইটের মধ্যে একষট্টি ইঞ্চি চারশোটা একষট্টি ইঞ্চি চারশোটা
দেখা যাচ্ছে একষট্টি ইঞ্চি চার সুতা, ছয় সুতা, অর্থাৎ বাইরে।
চারশোটা
তারপরে এখানে ব্রেথের মধ্যে ব্রেথের মধ্যে লাগবে, অর্থাৎ এই ফাইভটাতে লাগবে টোটাল আট পিস, আট পিস কাটা লাগবে।
তিন ফিট
এটা হচ্ছে যে তিন ফিট, তিন ফিট করে টোটাল আট পিস লাগবে। যেমন একটা, দুইটা, এরকম নিচেও দুইটা, চারটা, ওই পাশে চারটা, তাহলে টোটাল আটটা, চারটা চারটা আটটা লাগবে।
ছয়টা
এবং এবার আসি পাল্লার মাপটা নিই, যেখানে আমাদের ট্রেগুলো বসবে, এভাবে ট্রেগুলো বসবে।
যা
এই যে পাল্লা, যে এল অ্যাঙ্গেলগুলো লাগবে, এটা লং হচ্ছে যে আপনার পাঁচ ফিট এবং ব্রেথ হচ্ছে কয় ফিট, তিন ফিট, সরি সাতাশ ফিট, সাতাশ ইঞ্চি, সাতাশ ইঞ্চি, এই যে সাতাশ ইঞ্চি, সাতাশ ইঞ্চি ছয় সুতা টোটাল, অর্থাৎ ব্রেথের মধ্যে টোটাল আমাদের মাপটা আমরা পেয়ে গেলাম।
পাঁচ সাতাশ ইঞ্চি সাতাশ ইঞ্চি ছশোটা
আর একটা থেকে একটা দূরত্ব হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি, এই যে এই দূরত্বটা হচ্ছে পাঁচ ইঞ্চি, ভিতরে ভিতরে পাঁচ ইঞ্চি ক্লিয়ার, পাঁচ ইঞ্চি ক্লিয়ার। মনে হয় একটু বেশি আছে, আমি একটু দেখে কম বা বেশি থাকবে, আমরা একটু দেখে নিই।
কম কম আছে। বাইর বাইর
ভিতর ভিতর হচ্ছে চার ইঞ্চি, বাইরে বাইরে হচ্ছে যে ছয় ইঞ্চি,
বাইর বাইর
হ্যাঁ, বাইরে বাইরে হচ্ছে যে ছয় ইঞ্চি, আপনারা দেখতে পাচ্ছেন ছয় ইঞ্চি। অর্থাৎ আপনারা এভাবে তৈরি করবেন। আর প্রত্যেকটা পাল্লার আপনার নাটগুলো একটা প্লেট বার দিয়ে, আপনারা দেখেন একটা প্লেট, লম্বা একটা প্লেট বার দিয়ে, এই যে এই প্লেট বার দিয়ে সবগুলো ট্রেকে স্ক্রুড্রাইভারের মাধ্যমে ধরা হলো। অর্থাৎ দুই পাশে দুইটা করে চারটা, ওই পাশেও আপনার অপোজিট সাইডেও লাগবে দুইটা, এই পাশেও লাগবে দুইটা, চারটা নাট দিয়ে এগুলো ড্রিলের মাধ্যমে ভালো করে হোল করে ফ্রি রাখতে হবে এবং নাট দিয়ে আপনার ভালো করে টাইট করে দিতে হবে। একটু লুজ লুজ করে ফ্রি করে যদি ড্রিলগুলো করা হয় তাহলে টার্নিং করতে আওয়াজ হবে না, ফ্রিভাবে ঘুরবে। এ হচ্ছে কথা। এবং আমরা মোটামুটি এখন দেখে নিলাম ট্রলিটা কিভাবে তৈরি করতে হয় এবং তার টার্নিং সিস্টেমটা আমরা মেশিনের ভিতরে দিয়ে সম্পূর্ণ অটোমেটিকটা আমরা দেখব। এখন আমরা এটা বাইরে থেকে দেখানোর কারণ হচ্ছে যে ভালোভাবে আপনাদেরকে স্পষ্টভাবে মাপটা দেওয়ার জন্য। এখন এটা আমরা বক্সের ভিতরে ঢোকাবো। বক্সের ভিতরে ঢোকানোর আগে আমরা আগে বক্সের মেজারমেন্টটা নিয়ে নিই, কীভাবে বক্সটা তৈরি করতে হয়। এ হচ্ছে আমাদের ইনকিউবেটর বক্স। টোটাল ইনকিউবেটর বক্সের টোটালটা হচ্ছে যে এরকম। আমি একটু কাছে গিয়ে দেখাই, তার থেকে একটু দূরে দেখাবো। এটা হচ্ছে যে ডোর, এটা হচ্ছে ডোর। আমরা যদি এভাবে যাই, ভিতরে যাই, তাহলে সোজা হিসেবে যদি দেখাই তাহলে হচ্ছে যে এরকম আপনারা দেখতে পাচ্ছেন বক্সের ভিতরটা। এ হচ্ছে ভিতরের ডিপটা এবং ভিতরে কি কি আছে সেটাও আমরা এখন দেখব। আমরা ভিতরে চলে যাচ্ছি ইনকিউবেটর বক্সের ভিতরে। এ হচ্ছে যে আমরা ঠিক ইনকিউবেটর বক্সের যে পিছনের পার্টটা আছে, এই পার্টটার ঠিক সেন্টারে করে আমরা ফ্যানটা ফিটিং করলাম। ফ্যানের পিছনে আমরা চারটা হিটিং টিউবের সেকশন দিলাম, চারটা পয়েন্ট দিলাম, অর্থাৎ পাঁচশো ওয়াট করে টোটাল দুই হাজার ওয়াট। ফ্যানের পিছনে টোটাল দুই হাজার ওয়াট দেওয়া আছে। এটা হচ্ছে হিটিং ওয়ান। এবং আপনারা যদি নিচে দেখেন তাহলে এখানে আর কোনো পয়েন্ট নাই। আমরা যদি রাইটে আসি, অর্থাৎ এই পাশটাতে আসি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে টোটাল তিনটা পয়েন্ট আছে। অর্থাৎ একটা হচ্ছে যে হিউমিডিটির জন্য, আর দুইটা হচ্ছে যে আপনার হিটিং টুর জন্য, দুইটা হিটার। একজন ভিতরে যাও, হাত দিয়ে দেখা দেওয়ার জন্য, একজন ভিতরে যাও। হ্যাঁ, হিটিং টিউব, হিটিং টিউব দেখাও। এ হচ্ছে হিটিং টিউব, যে হাত দিয়ে ধরলো ওইটা ছেড়ে দাও, ওই হাত ছেড়ে দাও, এক হাত দিয়ে ধরো। হিটিং টিউব, এ হচ্ছে হিটিং টিউব এবং এ হচ্ছে যে হিটিং টিউব, এটাও হচ্ছে যে হিটিং টিউব। এই দুইটা পয়েন্ট হচ্ছে যে হিটিং টিউবের। এবং কর্নারে একটা পয়েন্ট আছে, একদম কর্নারের পয়েন্টটা, কর্নারের পয়েন্টটা, হ্যাঁ, ওই ওইটা হচ্ছে যে হিট হিউমিডিটি, যেটা পানি গরম করে। এবং সাথে এটার মধ্যে আরেকটা কানেকশন দিতে পারেন একই সাথে, সেটা হচ্ছে যে আলট্রাসোনিক। আলট্রাসোনিকটা একটু দেখাও। এ হচ্ছে আলট্রাসোনিক, অর্থাৎ এই পাশে এই দেওয়ালের মধ্যে টোটাল তিনটা পয়েন্ট করা আছে, যেটা ফক চড়াবে, অর্থাৎ আলট্রাসোনিক। এবং আমরা যদি লেফট সাইডে আসি, তাহলে আমরা দেখতে পাবো যে এখানেও দুটো হিটিং টিউবের পয়েন্ট আছে, অর্থাৎ টোটাল হিটিং টিউবের পয়েন্ট হচ্ছে চারটা। অর্থাৎ এই দেওয়ালের মধ্যে, এই পার্টের মধ্যে আপনার দুটো হিটিং টিউব দেখা যাচ্ছে স্ক্রিনে। এবং ঠিক উপরে যদি চলে যাই কর্নারে আপনার দেখা যাচ্ছে একটা এক্সস্ট ফ্যান, অর্থাৎ আমরা দেখি আর একটু ভালো করে, এ হচ্ছে এক্সস্ট ফ্যান, একদম কর্নারে সিলিকন দ্বারা ভালোভাবে আপনার গ্রুপ করে ফ্যানটা বসানো হয়েছে। এ হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি, যে ফ্যানটা আমি দেখালাম একটু আগে, চোদ্দ ইঞ্চি আপনার কুলিং ফ্যান, এটা ওইখানে লাগবে, ওইদিকে একটা পয়েন্ট আছে। এবং নিচে যদি আমরা দেখি একদম নিচে, তাহলে এখানে কোনো ধরনের পয়েন্ট নাই। এখানে শুধু দুটো আপনার বিট করা আছে, চ্যানেল করা আছে দুটো ট্রলি ঢোকানোর জন্য। বক্সের যে ট্রলিটা ঢুকবে এই ট্রলিটার জন্য দুটো বক্সের লাইন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এরকম লাইন করা আছে, অর্থাৎ দুটো, অর্থাৎ এক পাশে আর এক পাশে কিন্তু যথেষ্ট পরিমাণ খালি জায়গা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে খালি, আর এই জায়গার মধ্যে এই জায়গার মধ্যে হচ্ছে ট্রলিটা ঢুকবে, অর্থাৎ এটা হচ্ছে যে ট্রলির লাইন। আমরা যে ট্রলিটা একটু আগে দেখালাম ওই ট্রলিটা এখানে সোজা ঢুকবে এবং কি পরিমাণ ঢুকবে ওইদিকে করে ব্লক করে দেওয়া আছে যাতে বেশি পরিমাণ যেতে না পারে, যেহেতু পিছনে ফ্যান আছে। এবং আমরা যদি উপরে চলে যাই, ইনকিউবেটর বক্সের উপরে চলে যাই, তাহলে আমরা দেখব সেখানে শুধু দুইটা পয়েন্ট আছে। এই দুইটা পয়েন্ট, একটা হচ্ছে যে আপনার এই সামনে যেটা আমরা দেখতে পাচ্ছি এই পয়েন্টটা, এই পয়েন্টটা এটা হচ্ছে যে মোটরের পয়েন্ট, অর্থাৎ এখানে টোটাল মোটরের যে লিমিট সুইচের দুইটা তার আছে লেফট এবং রাইটের, এই দুইটা হচ্ছে যে তার একটা পয়েন্ট। এবং আরেকটা যদি আমরা যাই দেখি কাছ থেকে, কাছ থেকে যদি আমরা যাই দেখি তাহলে দেখতে পাবো যে এটা হচ্ছে হাইলোজেন বাল্ব, এটা হচ্ছে হাইলোজেন বাল্ব পাঁচশো ওয়াটের, এখানে একটা পয়েন্ট আছে। টোটাল আমাদের পয়েন্ট হলো হিটিংয়ের জন্য, হিটিং ওয়ানের জন্য চারটা এবং হিটিং টুর জন্য চারটা, হিউমিডিটির জন্য একটা এবং কুলিং ফ্যানের জন্য একটা এবং হ্যালোজেন বাল্বের জন্য আলাদা একটা লাইন, ফ্যানের জন্য আলাদা একটা লাইন, বড় ফ্যানের জন্য, আর মোটরের জন্য আলাদা একটা পয়েন্ট। এই সবগুলো পয়েন্ট আমরা যদি দূর থেকে দেখি তাহলে আমরা বুঝতে পারবো। একটু যদি দূর থেকে দেখি তাহলে দেখা যাচ্ছে এ হচ্ছে আমাদের পয়েন্টটা, অর্থাৎ ভিতরের বক্সের ভিতরের সাইডটা। তো এখন আমি দেখাবো এই বক্সটার টোটাল মাপটা, অর্থাৎ কত ইঞ্চি বাই কত ইঞ্চি, কত ফিট বাই কত ফিট, কি পরিমাণ শিট লাগবে এবং বক্স লাগবে। আমি মাপটা দিয়ে দিলে আপনারা বুঝে যাবেন। এবং এই ডোরের মধ্যে, ডোরটা একটু দেখাই, ডোরের মধ্যে আপনার গ্রুপ করা আছে টোটাল তিনটা। একটা হচ্ছে যে গ্লাসের গ্রুপ, আর একটা হচ্ছে যে কন্ট্রোলার ঢোকানোর জন্য গ্রুপ, আর একটা নিচে হচ্ছে যে সুইচ বোর্ডের জন্য।
তো আমরা এখন পিছনের সাইডটা দেখব, যে কন্ট্রোলারের সাইডটা আমরা যদি দেখি, ইনকিউবেটরের ঠিক এই পাশ থেকে আপনার সমস্ত কেবল যতগুলো ইলেকট্রিকের তারগুলো আছে সবগুলো বক্সের ভিতরে হয়ে আপনার ওয়ারিং হয়েছে, কনসাল ওয়ারিং ভিতর থেকে সবগুলো তার এসে এই জায়গায় দিয়ে আসছে। এই পাইপটা আমরা ভিতরে ঢোকাই দিব যাতে এই জায়গায় টিনে।